চাকরিজীবীরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটি চমকপ্রদ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন, সরকারি চাকরিজীবীরা কি এবারও 5% প্রণোদনা পাবেন, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে বাংলাদেশের দৈনিক একটি জাতীয় পত্রিকা, স্বনামধন্য একটি পত্রিকা, আপনারা জেনে থাকেন। তো এই নিউজটি প্রকাশ করেছে গত 30 মে 2024 ইং তারিখে। তো এই নিউজটির মধ্যে কি বিষয়ে আলোচনা করা হয়েছে সেটি আমরা খুঁটিনাটি দেখব। তো তার আগে বলতে চাই যে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু তাদের দীর্ঘদিনের একটি আকাঙ্ক্ষা যে তাদের আবার পুনরায় একটি পে স্কেল ঘোষণা দিবে সরকার। তো সেই পে স্কেলকে সামনে রেখে মূলত সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। বিগত বছরে কিন্তু 5% একটি ওটা কি বলে 5% হারে কিন্তু একটি আর্থিক সুবিধা কিন্তু গভর্নমেন্ট দিয়েছে সবাইকে, সেটি একটি উপহার হিসেবে। তো সময়ের সাথে সাথে কিন্তু বর্তমান বাজারের সাথে সরকারি চাকরিজীবীরা যে বেতন পেয়ে থাকেন সেটা কিন্তু বর্তমান বাজারের সাথে মানিয়ে নেওয়াটা, কুলিয়ে ওঠাটা কিন্তু খুবই কষ্টকর। তো সেজন্যই কিন্তু সরকার চেষ্টা করছে যে পুনরায় তাদেরকে আবার কিভাবে আর্থিকভাবে একটু সহায়তা করা যায়। তো তারই ধারাবাহিকতা এখানে দেখতে পাচ্ছেন 5% প্রণোদনার একটি ঘোষণা আসার একটি সম্ভাবনা কিন্তু জেগে উঠেছে। তো চলুন এই নিউজটির মধ্যে কি বলেছে একটু দেখে নিই। দেখতে পাচ্ছেন, আসছে 2024-25 সালের বাজেট। গতবারের বাজেট 5% প্রণোদনা পেয়েছেন সরকারি চাকরিজীবীরা। এবারের বাজেটেও সরকারি চাকরিজীবীরা সে 5% শতাংশ প্রণোদনা পেতে পারেন। অর্থ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা প্রথম আলোকে বিষয়টি জানিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন, আগামী 6 জুন জাতীয় সংসদে বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। মূলত এই অর্থবছরে যে বাজেট ঘোষণা করা হবে সেই বাজেটের মধ্যেই কিন্তু 5% প্রণোদনার বিষয়টি চলে আসতে পারে। তো বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য এটা কিন্তু একটি চমকপ্রদ নিউজ এবং একটি আশার বাণী। এখানে দেখতে পাচ্ছেন, গত অর্থবছরের মতো এবারও সরকারি চাকরিজীবীরা বিশেষ প্রণোদনা পাবেন কিনা তা জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে অর্থ মন্ত্রণালয়ের দুজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, এবারও বাজেটের 5% প্রণোদনা পেতে পারেন সরকারি চাকরিজীবীরা। এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটি অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি। এ নিয়ে নেতিবাচক আলোচনা বা এটি অব্যাহত না রাখার আলোচনা নেই বললেই চলে। সবকিছু ঠিক থাকলে ও প্রধানমন্ত্রী অনুমোদন করলে এটি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দুজন কর্মকর্তা, তাদের নাম প্রকাশে অনিচ্ছুক, তো তারা জানিয়েছে যে গভর্নমেন্ট কিন্তু এই গেল বছর যে 5% প্রণোদনা দিয়েছে সেই ধারাবাহিকতা কিন্তু অব্যাহত রাখার পক্ষে। তো এখানে দেখতে পাচ্ছেন এদিকে 2023-24 অর্থ বছরের বাজেটের পরে গত বছরের 18 জুলাই সরকারি এক প্রজ্ঞাপনে বলা হয়েছিল, চাকরিরত কর্মকর্তারা 1 জুলাই 2023 হতে প্রতি বছর 1 জুলাই প্রাপ্য মূল বেতনের উপর 5% শতাংশ হারে বিশেষ সুবিধা পাবেন। তো তারই ধারাবাহিকতায় মূলত এই যে নতুন বছরের 5% হারে আর্থিক সুবিধার কথা বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চাকরিজীবীদের বেতন ভাতার বরাদ্দ ছিল 80,463 কোটি টাকা, তবে সংশোধিত বাজেটে বরাদ্দ কমিয়ে 77,489 কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। এখানে 23-24 অর্থ বছরে মূল বাজেটের সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার বরাদ্দ ছিল 80,463 কোটি টাকা, তবে সংশোধিত বাজেটে কমিয়ে 77,000 কোটি টাকায় নির্ধারণ করা হয়েছিল। এখানে 22-23 অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় প্রকৃত ব্যয়ের পরিমাণ ছিল 63,851 কোটি টাকা। এর আগের অর্থ বছরে 21-22-এ এ খাতে প্রকৃত ব্যয় ছিল 62,856 কোটি টাকা। আর 2020-21 অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতার প্রকৃত ব্যয়ের পরিমাণ ছিল 61,772 কোটি টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতি বছরই কিন্তু সময়ের সাথে সাথে যাতে সরকারি চাকরিজীবীদের যেহেতু বেতন তুলনামূলকভাবে কম, তারা যাতে বাজারের সাথে খাপ খাইয়ে নিয়ে তাদের জীবনমান স্বাভাবিক রাখতে পারে, তারই ধারাবাহিকতায় কিন্তু প্রতি বছর উত্তরোত্তর কিন্তু বাজেটের পরিমাণ বাড়ানো হয়েছে। তো আমরা ধরে নিচ্ছি এবারও কিন্তু 2024-25 অর্থ বছরে আমরা যারা সরকারি চাকরিজীবী রয়েছি তারা কিন্তু 5% শতাংশ প্রণোদনা অবশ্যই পাবো আমরা। তো সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের এই বাজেট সম্পর্কিত এবং চাকরিজীবীদের 5% প্রণোদনা সম্পর্কিত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।